নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো শিমের বিচি দিয়ে মাছের মাথা রান্না করব। কিভাবে আমি শিমের বিচি দিয়ে মাছের মাথা রান্না করছি দেখতে হলে পাশে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা রুই মাছের বড় মাথা নিয়েছি আর এখানে 500 গ্রামের মতো শিমের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটা টমেটো, ছোটো সাইজে 4 টুকরো করে কেটে নিয়েছি। এই উপকরণগুলো দিয়ে আমি শিমের বিচি রান্না করব। প্রথমে আমি মাছের মাথার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি মাছের মাথা ভালো করে মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মাছের মাথা মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু খুন্তির সাহায্যে কড়াইয়ের সাথে লাড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে তেল গরম করে নিয়েছি। এখানে এবার আমি দিয়ে দিলাম মাখিয়ে রাখা মাছের মাথা। এ মাছের মাথা আমি ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ উল্টিয়ে মাছের মাথা ভেজে নিতে হবে। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, মাছের মাথা কিছুক্ষণ পর পর উল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে মাছের মাথা তুলে নিচ্ছি। মাছের মাথা আমি একদম কড়াকড়ি ভাজিনি, মিডিয়ামভাবে মাছের মাথা ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি এবার এ তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ আমি ভেজে নেব।
এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব আমি হালকা বাদামি কালার করে। বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নিলে খুবই ভালো লাগবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আধা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি শিমের বিচি। মশলার সাথে শিমের বিচি কষিয়ে নিলে কাঁচা গন্ধ একদম থাকবে না। আপনারাও শিমের বিচি রান্না করার সময় এভাবে শিমের বিচি কষিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি শিমের বিচি সবগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত শিমের বিচির কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে কষিয়ে নেব। এভাবে এই শিমের বিচি রান্না করলে একটাও ভাঙবে না, পুরো গোটা গোটা থাকবে। আপনাদের যাদের বাসায় এখনও শিমের বিচি রয়েছে, এভাবে একদিন মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। আবারও আমি এই শিমের বিচির সাথে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও পরপর মশলা দিবেন, দেখবেন আপনাদের রেসিপিটাও খুবই ভালো লাগবে। এভাবে শিমের বিচি রান্না করলে গরম গরম ভাতের সাথে এবং রুটি, পরোটা, লুচি সাথে খুবই জমে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো এই শিমের বিচির সাথে 2 মিনিটের মতো ভেজে নেব। টমেটো পরে দিলে একদম ভাঙবে না, প্রথমে দিলে একদম গলে যাবে, তাই আমি টমেটো পরে দিয়েছি। এভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখনও একটাও শিমের বিচি ভেঙে যায়নি।
এভাবে আমি ভালো করে শিমের বিচি ভেজে নিয়েছি। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আপনারা বেশি দিতে যাবেন না, তাহলে শিমের বিচি একদম সিদ্ধ বেশি হয়ে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার চুলো আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভালো করে ফুটে উঠেছে। আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ এই শিমের বিচি রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে জল দিয়েছি জলও প্রায় শুকিয়ে গিয়েছে, শিমের বিচিও একদম সিদ্ধ হয়ে গিয়েছে। শিমের বিচি একটাও ভেঙে যায়নি। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি লাড়িয়ে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার শিমের বিচি রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেল। শিমের বিচিও একদম সিদ্ধ হয়ে গেল। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আর বেশিক্ষণ রান্না করতে হবে না, এভাবে লাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি চুলোটা বন্ধ করে দেব। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফলোয়ার্স করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।